Hello, welcome back everyone. তোমাদের মাঝে চলে আসলাম লং একটা টাইমের পর, অর্থাৎ প্রায় 2 সপ্তাহ পর আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো তোমরা অলরেডি জানো dls 25 গেমে চলতেছে ব্রিটিশ ক্লাসিক সিজন, 90 দিনের যে সিজনটা দেওয়া হয়েছে সেটা কিন্তু বর্তমানে চলতেছে। আমার এখানে দেখতে পাচ্ছ তোমরা 12টা ক্লাসিক প্লেয়ার অলরেডি আমি কালেক্ট করে ফেলেছি এবং এই সব ক্লাসিক প্লেয়ার কিন্তু আগেরকার ক্লাসিক প্লেয়ার, অর্থাৎ নতুন যে সিজন এসেছে তার আগের। বর্তমানে যে সিজনটা এসেছে এখানে কিন্তু তোমরা ব্রিটিশ প্লেয়ারদের পাবে, অর্থাৎ ইংল্যান্ডের প্লেয়ারগুলোকে কিন্তু দেওয়া হয়েছে এবং পাশাপাশি ওইসব প্লেয়ার কিন্তু তুমি চাইলে নিতে পারবে না, because এখন আর সেই সময়টুকু নাই। সো এখন শুধুমাত্র চলতেছে ব্রিটিশ ক্লাসিক সিজন। এখানে আমি একটা প্লেয়ার নিব এখন, জাস্ট দেখা যাক কোন প্লেয়ারটা আসে। তো আমি টার্গেটে রেখেছি আর কি পল গেসকয়েনকে নেওয়ার জন্য। এখানে অ্যান্ডি কোল, তারপর তোমার সোনেস, এছাড়া রয়েছে পল গেসকয়েন এবং অ্যাডামস। এই চারটা প্লেয়ারের মধ্য থেকে আমি পল গেসকয়েনকে টার্গেট করেছি এবং দেখার বিষয় যে আমাকে এফটিজি দেয় কিনা। সো অবশ্যই দেখতে থাকো ভিডিওটা, আর যারা নতুন রয়েছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওটাতে লাইক দিয়ে না থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। 62,700 ডিপি অলরেডি পূরণ হয়ে গেছে। এখন জাস্ট আমি ক্লেম প্রাইজে ক্লিক করবো অ্যান্ড এফটিজি আমাকে কোন প্লেয়ারটা দেয় তোমরা দেখতে থাকো। সো ওকে ক্লিক করে ফেললাম অ্যান্ড চুল দেখে মনে হচ্ছে যে অ্যাডামস না, অ্যাডামস তো না, এরকম চুল হবে না, মেবি গেসকয়েনকে পেয়ে যাচ্ছি, দেখা যাক কে হতে পারে। আচ্ছা, এখানে পাস কন্ট্রোলটা দেখাচ্ছে, তারপর পাসিং, এছাড়া শ্যুটটাও দেখাচ্ছে। মেবি গেসকয়েনকে দিয়ে দিয়েছে হয়তো। ইয়েস, গেসকয়েনকে কিন্তু পেয়েছি এবং সেটা হচ্ছে 85 রেটিংয়ের কার্ডটাই কিন্তু আমাকে দিয়েছে FTG. So good luck for me. এর আগেও কিন্তু আমি যে ইভেন্টটা চ্যাম্পিয়ন্স ইভেন্ট ছিল সেখানে রোনালদো 88, মেসি 88কেও কিন্তু পেয়েছি। তো আমি আমার 13তম প্লেয়ার পেয়ে গেলাম, পল গেসকয়েনকে নিয়ে নিলাম আমার টিমের মধ্যে। তো পল গেসকয়েন, তো বুকিং করে ফেললাম পল গেসকয়েনকে। এছাড়া আর 3টা প্লেয়ার বাকি রয়েছে, 3টা প্লেয়ারকেও কিন্তু আমি নিয়ে নিব। ওকে গাইস, তোমরা অনেকে বলতে পারো যে ভাই এত তাড়াতাড়ি কীভাবে এত ডিপি অর্জন করলা। তো এটা হচ্ছে আমি অটো ক্লিকারের মাধ্যমে ম্যাচ খেলেছি এবং অটোমেটিক কিন্তু ম্যাচগুলো খেলে দিয়েছে ডিপি, তারপর কোয়েন, ডায়মন্ড কিন্তু আর্ন করেছে অটোমেটিক। সো তোমরাও চাইলে নিতে পারো আমার থেকে অটো ক্লিকার। যারা আগ্রহী রয়েছে নিজেদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়া তোমরা যারা ডিপি নিতে আগ্রহী রয়েছো ডিপি চাইলেও নিতে পারো আমার থেকে নিজেদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। সো আজকে এখানে শেষ করতেছি, গুড বাই।